শাকিবের বিপক্ষে যতগুলো আন্দোলন যত কিছু হয়েছে, আজ পর্যন্ত আমি দেখছি না যে শাকিব খান রে আটকায় ধরে রাখতে। ঈদে যত ধরনের পলিটিক্স আসুক না কেন কোনো লাভ নেই। কেননা আসলে যদি শাকিবের সিনেমা যদি রিলিজে না দেয় তাহলে হল মালিকরা তো চলাইবে না অন্য ছবি। তার মানে কি, শাকিবের ছবি আসা মানে নতুন নতুন হলগুলো ওপেন করে। আর আপনারা যদি ওই ছবি বন্ধ করে দেন তাহলে হল মালিকরা কোন ছবি চালাইব? যদিও শাকিব খানের ছবি কোনোভাবে না আসে ঈদে, এফডিসি মনে করেন এফডিসি চেহারা থাকতো না। যে শাকিবিয়ান যারা আছে, আমার মনে হয় না তারা শান্তিতে ঘুমাইতে পারবে কিনা। কেন এত শাকিবিয়ান, এত শাকিবিয়ান যে যেটা আসলে মুখে বলি শেষ করানো যেত না। এত এত মিলিয়ন, এত ফলোয়ার সাকিবিয়ানরা। তো সর্বশেষ এটাই বলে যে যা কিছু আপনারা চলচ্চিত্র যা কিছু করেন একটু ভাবি চিন্তে করবেন, কিন্তু সামনে কিন্তু খুব খারাপ সময় আইতে আছে। আর যদি ভাবি চিন্তে না করেন তাহলে ঈদের আগে আলামতটা দেখবেন। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের সামনে।